আফগানিস্তানের বিপক্ষে টি-টোয়েন্টি সিরিজ জয়ের সবটুকু আলো কেড়ে নিলেন শরিফুল ইসলাম। শেষ পাঁচ ম্যাচের চারটাতেই যিনি উইকেট শূন্য। কেউ বলেছিল ছন্দ হারিয়ে গেছে, কেউ বলছিল ফুরিয়ে যাচ্ছে, কিন্তু শরিফুল ইসলাম সেই কথাগুলোকেই জ্বালানি বানিয়ে নিলেন উজ্জ্বলময় পারফরমেন্সে। শর্ট এই ফরম্যাটে ডেবু হওয়ার পর প্রায় সাড়ে চার বছর আর পঞ্চান্ন ম্যাচের টি-টোয়েন্টি ক্যারিয়ার, তবে শেষ রাতটা বিশেষভাবে স্মরণীয়। প্রথমবারের মতো ম্যাচ সেরা হলেন শরিফুল ইসলাম। দীর্ঘ অপেক্ষার পর এমন কামব্যাক যেন নিজেকে নতুন করে চিনিয়ে দেওয়া, পরিচয় দেওয়া। বাহাতি পেসার শুধু পেসারই নয়, রাখতে পারেন অলরাউন্ডিং ভূমিকা। অনেকের কাছে এই সব কিছুই হয়তো বাড়িয়ে বলা, তবে পঞ্চগড় এক্সপ্রেসের কামব্যাক করা, পেস ইউনিটে আলাদা স্বস্তি ফেরা, সিরিজের দ্বিতীয় টি টোয়েন্টিতে আফগানদের বিপক্ষে ব্যাট হাতে জয়ের নায়ক তিনি। মূল কথা, ব্যাট হাতে বল হাতে দুই হাতেই সমান তালে অবদান রেখেছেন। শেষ ওভারে বাউন্ডারি মেরে দলকে সিরিজ জিতিয়েছেন, আর বল হাতে ছিলেন ভয়ঙ্কর নিখুঁত। এই ছেলেটাই শেষ পাঁচ ম্যাচে কোনো উইকেট পাননি। রান খরচে সমালোচনায় থাকা সব চাপ যেন উড়িয়ে দিলেন এক ঝটকায়। দলের একাদশে জায়গা পেয়েছেন দ্বিতীয় ম্যাচে, আর ফেরার ম্যাচেই বাজিমাত। চার ওভারে দিয়েছেন মাত্র তেরো রান, ডট বল চোদ্দটি, একটি মাত্র চার হজম করেছেন পুরো স্পেলে। পেয়েছেন আফগান ব্যাটার রহমানুল্লাহ গুরবাজের উইকেট, যে উইকেটেই প্রথমত জয়ের দরজা খুলে যায় টাইগারদের। বোলিংয়ে কাজ শেষ করে ব্যাট হাতেও গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। শেষে নেমে গুরুত্বপূর্ণ এগারো রান করে, যখন দলীয় নৌকা ডুবি ডুবি অবস্থা, হাতে মাত্র দুই উইকেট, ঠিক তখনই ছয় বলের ইনিংসে দুটি চার মেরে ম্যাচটাকে নিয়ন্ত্রণে নেয় বাংলাদেশের পক্ষে। শেষ ওভারে তার বাউন্ডারিতেই হাসে পুরো ডাগআউট। শরিফুল উদযাপন করেন ব্যাট তুলে। ম্যাচ শেষে পুরস্কার নেওয়ার সময়ও শরিফুল ইসলামের মুখে ছিল মিষ্টি হাসি, আর কথাই আলহামদুলিল্লাহ, উইকেট ব্যাটিংয়ের জন্য ভালো ছিল, অনুশীলনে যা করেছি ম্যাচেও সেটাই চেষ্টা করেছি, স্বাভাবিকভাবে থাকতে চেয়েছি, সফল হয়েছি। দীর্ঘদিনের আলোচনা, প্রপার ব্যাটাররা তো বটেই, টেলেন্ডাররাও রান পায় না, তবে মোমেন্টাম পেলে কিভাবে সেটাকে কাজে লাগাতে হয় তার চাক্ষুষ প্রমাণ শরিফুল ইসলাম। সমালোচনার সব জবাব তো মাঠেই দিতে হয়, সেটারই যেন উজ্জ্বল উদাহরণ শরিফুল ইসলাম।